হ্যালো বন্ধুরা, এখন আছি আমার বোনের বাড়িতে। একটু আগে জন্মদিন সেলিব্রেশন হলো, তো এখন দেখাবো বোন কি কি গিফট পেয়েছে, ঠিক আছে? তো চলো দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছ সব বোন কিন্তু বসে আছে। এখানে আমার বোনু, আমার এই যে একটা বনু, বনু সবসময় লজ্জা পায়, এটা তো ছোট বনু, আমার পিয়া বনু, এই যে যে বোনের বার্থডে আজকে বোন, এই পাশে আমার একটা বোন, এই পাশে আর একটা বোন। ওরে বোন আমার অনেকগুলো তো গিফট। বোন খোল খোল দেখি, unboxing কর। তো এখানে দেখাতে পাচ্ছি বোন কিন্তু অনেক গিফটই পেয়েছে। এখন ফার্স্ট এর ভিতরে কি আছে এখন বলা যাচ্ছে না, তাই না বোনু? সবাই একটু হেল্প কর। ওরা হেল্প করতে বলেছি বলে ছিঁড়াছিঁড়ি করছে।
এই না, এই না, ওটা পরে সবার লাস্ট।
তো এখন কিন্তু ফার্স্ট যেটাই দেখাচ্ছি এটা হচ্ছে মনে কি মনে বাটি আর এর সেট মনে, তাই না মনে?
তুই এটা বাটি আর কাপ মনে হচ্ছে।
কাপের সেট। আচ্ছা খোল খোল খোল, পরে তো একসময় ইউজ করা হবে, অসুবিধা নেই। কিন্তু বোন unboxing করছে গিফট। আর এখানে কিন্তু বোন এটা কে দিয়েছে?
বান্ধবী, আমার বান্ধবী দিয়েছে।
বান্ধবী। আচ্ছা তোর বান্ধবী? ও না না, এটা কিন্তু এই বোনের ছোট বোন হচ্ছে এইটা, তাই তো? আর এই বোনের ছোট বোন হচ্ছে এইটা, আর এটা আমার সবার বোন, আর এটা হচ্ছে কিটা পিয়া বোন, ওই যে এটা আমার বোন শাইনি, সবাই আমার বোন।
এই যে
তো চলো এটা তো হয়ে গেল। নেক্সট কি?
এটা পুরো দেখি দেখিয়ে দে। এটা কি?
এটা হচ্ছে এটা টিফিন বক্স, তাই তো?
টিফিন বক্স।
বোন তুই স্কুলে নিয়ে গিয়ে এ করতে পারবি, স্কুলে তোর লাগবে কলেজে?
ওর লাগবে না, আমার লাগবে। কলেজে কলেজে
হ্যাঁ এখন তো বোন কলেজে উঠে গেছে, এখন কলেজে লেগে যাবে। বোন তারপরে কি আছে? চলো ওগুলো পরে খুলে নেবে, প্লাস্টিকে রয়েছে।
এটা করবো দে।
তো সত্যি কথা বলতে আমাদের সময় কিন্তু জন্মদিনটা অতটা করে সেলিব্রেশন করা হয়নি, আমরা কিন্তু এই সময়গুলো পাইনি যে জন্মদিনের দিনগুলো। আমাদের সত্যি কথা বলতে বাড়িতে কোনোদিন সেলিব্রেশন হয়নি যে জন্মদিন পালন। তো এখন হয়তো বন্ধুরা করে, তো সেরকমভাবে হয় ওই আর বলতে পারো। তো বাড়িতে কিন্তু হয়নি, তো বোনদের বাড়িতে হচ্ছে। এটা কিন্তু সত্যি একটা অনেক একটা গিফট। চল বোন পরেগুলো দেখ। সবাই কিন্তু ও পারফিউম এটা কে দিয়েছে?
দিদি
এই যে এই দিদি। আচ্ছা এই দিদি দিয়েছে। চলো নেক্সট। ও এইগুলো তো অনেক টাকা বোন,
খাটের উপরে বসো।
টাকাগুলো সাইডে রেখে দিয়েছে।
একই থালা হয়েছে দিশা।
এর ভিতরে কি থালা রয়েছে?
থালা জেঠি একটা দিয়েছে, একটা নিয়েছে, সুইট একটা নিয়েছে, একই জিনিস।
ও
সুইট প্যাকেট করেছে। তুমি প্যাকেট করে দিয়েছো?
এখানে আমার কাকিমাও চলে এসছে, দেখাতে পাচ্ছি এরকম। এই যে ও সুন্দর একটা প্লেট, যাই হোক খেতে কাজে লাগবে জানো মনে, যখন মটন চিকেন তারপরে সবকিছু দিয়ে খাবে।
দুইজনের দুটো হয়ে গেছে।
ও দুই বোনের দুটো হয়ে গেছে। চলো নেক্সট এটা কি আছে বোন দেখো।
এটা এই বাবা ফোন করছে না?
বোন যেই গিফটগুলোই পেয়েছে কিন্তু ভালো ভালো গিফট পেয়েছে, সব পরে কাজে লেগে যাবে মনে। আমার বোনের জন্মদিন কবে? এই বোনের জন্মদিন কবে বোন?
হয়ে গেছে।
হয়ে গেছে? সুস্মিতা তোমার কবে বোন?
জুনের 7 হয়ে গেছে।
সবাই কিন্তু জেনে গেলে, ঠিক আছে, সবাই একটু উইশ করে দিবে এই বোনের জন্মদিন কবে।
এপ্রিলের 23, এপ্রিলের 23।
সত্যি তো বল?
ব্যাটারি
আগস্টের 21,
আগস্ট 21। বোন তোমার কবে?
সেপ্টেম্বরের 2 তারিখে।
সেপ্টেম্বরের 2। আর এই যে ছোট বোনের ডিসেম্বরে। ইয়া, ও সুন্দর একটা পার্স কিন্তু বোন পেয়েছে। বোন অনেক টাকা রাখতে পারবি এতে, বুঝলি তো? এগুলো এই সব টাকাগুলো এতে ঢুকাই দেবে, ঠিক আছে? তো চলো নেক্সট কিন্তু এখানে কিন্তু অনেকগুলো চিপসের প্যাকেট পেয়েছে বোন, এখানে দেখাতে পাচ্ছি অনেকগুলো কিন্তু চিপস, কিন্তু তার থেকে কিন্তু বেশি দর্শক কিন্তু এখানে রয়েছে। চিপস কিন্তু এই করা, তার থেকে কিন্তু বেশি দর্শক এখানে দেখো কত দর্শক, এক একটা করে সব নিলে কিন্তু সব শেষ হয়ে যাবে। তো এই যে আমার আর এক কাকি, কাকি কিন্তু চলে এসেছে। কাকির কিন্তু ভিডিও করার খুবই ইচ্ছা, তাই না কাকি?
খুব ইচ্ছা।
কিন্তু অবভিয়াসলি করবে খুব তাড়াতাড়ি। যাই হোক, হ্যাঁ এই মাসে এখনো টাকাগুলো গোনো।
আসবে ভাই ওকে দে।
টাকা টাকা জোগাড় করে ফোন কিনতে দিবি।
আর কাকিমা এখন কিন্তু বোন কিন্তু অনেক টাকা পেয়েছে।
সবাই দেয়া হবে।
আমি শুক্লা আমি
সবাই একটু, সবাই দেখো ক টাকা পেয়েছে বোন।
500 টাকা হয়ে গেছে।
হয়েছে? এবার সামনে তো পুজো বোন, তাই না?
500 টাকা হয়ে গেছে।
সামনে পুজোর কিন্তু জামা প্যান্ট কেনার টাকা হয়ে গেল। হ্যাঁ, এখন যা জামা প্যান্টের দাম, যাই হোক একটা জিনিস তো হয়ে যাবে, তাই না বোন? কি ভাবছিস, একটা জামা হয়ে যাবে না? চলো এগুলো এই পার্সে ভরে নে।
কালকে কলেজে গেলে শেষ হয়ে যাবে। কালকে কলেজে ক্যান্টিনে বসলেই শেষ।
কত হয়েছে বোন?
টাকাটা ঝিলঝিলি করছে কেন দিশা?
560,
জল পড়েছে
জল পড়েছে না তেল লেগেছে?
560।
560 টাকা। ও ভাই, বোন কিন্তু 560 টাকা গিফট পেয়েছে। গিফট সব কমপ্লিট নাকি?
হুম।
গিফট সব কমপ্লিট। বন্ধুরা চলো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানে এন্ড করলাম। আর বোন কি কি গিফটগুলো সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে কিন্তু মা কিন্তু আসতে পারেনি, আর নেক্সট কিন্তু ব্লগে কিন্তু মাকে তোমরা দেখতে পারবে রেসিপি, নিউ একটা রেসিপি নিয়ে। চলো আজকের মতো ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। সবাই টাটা, চলো বাই, টাটা। চাইছি তো কি বললি বাটা। তো চলো বাই বাই করো।
খাইছি তো।